আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। Bangla Electronics চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম যে কোনো ধরনের রিমোট দিয়েই একটি সোর্সকে অন অফ করবেন, সেই ডিভাইসটি কিভাবে তৈরি করবেন। তো স্ক্রিনের সামনে দেখতেছেন আমি একটি ডিভাইস তৈরি করেছি। তো এই ডিভাইসটির মাধ্যমে আপনারা যে কোনো ধরনের একটি সোর্সকে অন অফ করতে পারবেন যে কোনো ধরনের রিমোটের মাধ্যমেই। তো এখানে সোর্স হিসেবে আমি আপনাদেরকে এই এনার্জি বাল্বটিকে অন অফ করে দেখাবো এবং এই ডিভাইসটি কিভাবে তৈরি করবেন আমি সম্পূর্ণ কিছু ডিটেলস আপনাকে বলবো আজকের এই ভিডিওতে। তো প্রথমে আমরা আপনাদেরকে এই ডিভাইসটি চেক করে দেখাই আমাদের এই ডিভাইসটি কাজ করে কিনা। তো এখন আমরা আমাদের এই ডিভাইসটি চেক করব, যে কোনো রিমোটের মাধ্যমে এটা করা যাবে। তো এটা আমরা প্রথমে একটি টিভির রিমোট দিয়ে চেক করে আপনাদেরকে দেখাচ্ছি। তো টিভির রিমোটের যে কোনো একটি বাটনে আমরা যদি ক্লিক করি তাহলে আমাদের ডিভাইসটি কিন্তু অন হয়ে যাবে। এখন আমরা আবার যদি এই টিভি রিমোটের যে কোনো একটি বাটনে ক্লিক করি তাহলে আমাদের ডিভাইসটি অফ হয়ে যাবে। একইভাবে আমরা যদি একটি MP3 প্লেয়ারের রিমোট দিয়ে দেখি তাহলে কিন্তু হবে। তো দেখুন আমি অন করে দেখাচ্ছি, আমাদের ডিভাইসটি অন হয়ে গেল। এখন আমি আরেকবার ক্লিক করতেছি, দেখুন আমাদের ডিভাইসটি অফ হয়ে যাবে। তো এভাবে আপনারা যে কোনো ধরনের রিমোট দিয়েই কিন্তু এই ডিভাইসটিকে ব্যবহার করতে পারবেন। এখন এই ডিভাইসটি তৈরি করতে গেলে আপনাদের লাগবে সার্কিট ডায়াগ্রাম, কারণ এই ডিভাইসটিতে যে সকল কম্পোনেন্ট এখন এবং যেভাবে আমি ঝালাই করেছি, তো আমি আপনাদের কাছ থেকে দেখাচ্ছি আমি ঠিক কীভাবে সোল্ডারিং করেছি। তো এই ডিভাইসটি তৈরি করতে যে সমস্যাগুলির সম্মুখীন হতে হবে, তো আমি সেই সকল বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতেছি এবং আমি ভিডিও শেষে এই ডিভাইসটি তৈরি করার একটা সার্কিট ডায়াগ্রাম আঁকিয়ে দেবো, আপনারা সেটা দেখে নেবেন। তো সার্কিট ডায়াগ্রাম দেখে দেখে আপনারা তৈরি করবেন, কিন্তু সার্কিট ডায়াগ্রাম দেখে দেখে তৈরি করার সময় আপনাদের যে বিষয়গুলো লক্ষ্য করতে হবে আমি সেই বিষয়গুলো আপনাদের সঙ্গে এখন বলতেছি। তো দেখুন এখানে লেখা রয়েছে কয়েল 6 ভোল্ট ডিসি। তো এটা কিন্তু 6 ভোল্টের রিলে। তো আপনারা অবশ্যই 6 ভোল্টের একটি রিলে নেবেন এবং এটাতে ভোল্ট দেওয়ার জন্য, অর্থাৎ এই সোর্সটাকে অন করার জন্য যে পাওয়ার সাপ্লাই ব্যবহার করবো সেটা অবশ্যই একটি মোবাইলের চার্জার ব্যবহার করবেন। এর পরবর্তীতে আমাদের লাগবে একটি ir sensor. তো এই ir সেন্সরটি আপনারা যে কোনো ধরনের ইলেকট্রনিক্সের দোকানেও পাবেন, অথবা যদি দোকানে না পান সেক্ষেত্রে আপনারা এই ধরনের নষ্ট পুরাতন ইউএসবিতে দেখবেন এই ধরনের ir sensor থাকে, এই কর্নারে দেখবেন ir sensor, এটা একটি রিসিভার, ir receiver বলা হয়। তো এটা আপনারা খুলে এটাও ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।